নিজের মোবাইল হারিয়ে কান্নায় ভেঙে পড়ছেন এই বিদেশি। হাত জোড় করে ট্রেনের যাত্রীদের কাছে অনুরোধ করছেন মোবাইলটি ফিরিয়ে দিতে। কয়েক সেকেন্ডের এই ভিডিওটি পোস্ট করতেই সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে হয় ভাইরাল। ভিডিওটিতে দেখা যায়, একটি রেলওয়ে স্টেশনে একজন বিদেশি হাঁটু গেড়ে বসে ট্রেনের ছাদে থাকা কিছু মানুষের কাছে অনুরোধ করছেন তার ছিনতাই হওয়া ফোনটি ফিরিয়ে দিতে। তার কান্নাজড়িত কণ্ঠের আকুতিতে বোঝা যাচ্ছিল মোবাইলে সংরক্ষিত তার ডকুমেন্টস বা জরুরি প্রয়োজনীয় কিছু। তাই হয়তো ট্রেনের ছাদে থাকা মানুষগুলোর কাছে করজোড়ে মিনতি করছিলেন এই বিদেশি। আর সেই মুহূর্তের ঘটনাটি ভিডিও করে ছড়িয়ে দিয়েছিলেন পাশে থাকা ট্রেনের আরেক যাত্রী। ঘটনাটি সামনে আসতেই নানা রকম নেতিবাচক মন্তব্যে ভরে যায় পোস্টের কমেন্ট বক্স। কেউ বলছেন বিদেশিদের সাথে এমন আচরণ মানা যায় না, এতে ক্ষুণ্ণ হচ্ছে দেশের ভাবমূর্তি। কেউ বা বলছেন এমন হতে থাকলে মুখ ফিরিয়ে নেবেন দেশে আসা বিদেশি নাগরিকরা। তবে ভিডিওটি পোস্ট করা হলেও বলা হয়নি ঘটনার বিস্তারিত কিছু। কে এই বিদেশি, কোন দেশেরই বা নাগরিক তিনি, কোথা থেকে এসে কোথায় যাচ্ছিলেন তিনি, বা কিভাবেই বা চুরি হলো তার মোবাইল ফোন, তার কিছুই জানা যায়নি ফেসবুক ঘেটে। এ বিষয়ে জানতে কথা হয় ঢাকা রেলওয়ে থানার ওসি জয়নাল আবেদিনের সাথে। তিনিও ঘটনার বিস্তারিত জানাতে পারেননি। বলছেন, মোবাইল চুরির ঘটনায় পুলিশের কাছে কেউ অভিযোগ নিয়ে আসেনি। ধারণা করা হচ্ছে ঘটনাস্থল বিমানবন্দর রেলওয়ে।